নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ রবিবার, আজ বাবা, হাজব্যান্ড আর আমার ছেলেকে নিয়ে এসেছি হালিশহরের সারস্বত মঠে। একদম ঘোষপাড়া রোডের ওপরেই, হালিশহর মহাশ্মশান থেকে আরেকটু এগিয়ে এই সারস্বত মঠ। আসা যাবার পথে অনেকবার দেখেছি, স্কুল থেকে ফেরার পথে ঘোষপাড়া রোড দিয়ে যখন ফিরি তখন অনেকবার দেখেছি, কিন্তু জানেন তো, এক বছর হালিশহরে বাস করা হয়ে গেলেও একবারও আসা হয়নি। আজ তাই ভাবলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে, দূরে কোথাও আর যাব না ছেলেকে নিয়ে, সেই জন্য ভাবলাম এই কাছাকাছি সারস্বত মঠ থেকে একটু ঘুরে আসি। কয়েকজনের কাছে শুনেছি, পাড়া প্রতিবেশী কয়েকজনের মুখে শুনেছি ভারী সুন্দর। এসে দেখলাম যা শুনেছি তার থেকে আরও সুন্দর। মঠে ঢুকেই ডান দিকে এই যে জুতো রাখবার জায়গা, বাকি পুরো মন্দির চত্বরটা খালি পায়ে ঘুরতে হয়। আর ডান দিকে আরেকটু এগিয়ে দেখলাম এই শঙ্করদেবের মন্দির। মন্দিরটা ভারী সুন্দর। আর মেঘলা বিকেলে সন্ধে হয়ে এসছে, আমরা যখন গেছি মোটামুটি 6টা বেজে গেছে, তখন চারপাশটা আবছা অন্ধকার অন্ধকার ঘনিয়ে এসছে, তখন আরও সুন্দর লাগছিল জানেন তো। আর মূল মন্দির হচ্ছে এই দিকটায়, এই দিকটাতে প্রভুর মূর্তিটা রয়েছে, আর মানে স্বামীজির মূর্তি, যিনি এখানকার উপাস্য দেবতা, সেই স্বামীজির মূর্তিটা রয়েছে। আর এইটা হলো মূল প্রার্থনা গৃহ। গিয়ে দেখলাম একটি প্রার্থনা সভা চলছে, একটি সংঘের প্রার্থনা সঙ্গীত চলছে। এত অপূর্ব প্রার্থনা সঙ্গীত না, আপনারাও একটু শুনুন।
জীবন বিফলে গেল রে, হরি বল ভাই, ইন্দ্রিয়ের সুখে পড়েছি বিপাকে, যমরাকে যেতে হবে রে। ইন্দ্রিয়ের সুখে পড়েছি বিপাকে, যমরাকে যেতে।
সত্যি মন ভালো করে দেওয়া প্রার্থনা সঙ্গীত। আমরা যারা সংসারী মানুষ, সব সময় হয়তো অত ধর্ম চর্চা করবার আমাদের সময় হয় না, সংসারের পাঁচ কাজে ব্যস্ত থাকি তো। তা হলেও এমন মানুষেরও এমন মন্দিরে ঢুকে দুদণ্ড বসতে ভারী ভালো লাগে। পরিবেশটাই এত সুন্দর, এত পবিত্র, আর চারদিকটা না একদম ঝকঝকে তকতকে, ভীষণ পরিষ্কার।
আমার তো মনে হচ্ছিল দুদণ্ড বসি, কিন্তু আবার ওদিকে শুনলাম গঙ্গা আরতি হবে। এই মন্দিরেরই লাগোয়া ওই সারস্বত মঠের নিজস্ব একটি ঘাট আছে। এই ঠিক ঘাটে এই সন্ধেবেলার সময় গঙ্গা আরতি হয়। তা দেবাঞ্জন বলল, চলো একটু গঙ্গা আরতিও দেখব। আমি হ্যাঁ, এসেছি যখন নিশ্চয়ই দেখব, রোজ রোজ তো আসা হবে না। আমার ছেলে কিন্তু মোটামুটি চুপচাপই বসেছিল। এই দেখুন, এই হচ্ছে স্বামীজির মূর্তিটি। প্রার্থনার পরে কাছ থেকে তুলেছি। আর এনারা হচ্ছেন আরও সব সাধু মহারাজদের ছবি চারদিকে লাগানো আছে, টাঙানো আছে। তার মধ্যে এই অপূর্ব সভাগৃহে চলছে প্রার্থনা। প্রার্থনা শুনে তারপরে গঙ্গা আরতির সময় হয়ে যাচ্ছে দেখে নেমে এলাম ওই পিছনের সিঁড়িটা বেয়ে। সিঁড়িটা কিন্তু বেশ উঁচু, কিন্তু খুব পরিষ্কার মার্বেল পাথরে বাঁধানো। এখানে দেখলাম ঠাকুরমশাই গঙ্গা আরতির সব অ্যারেঞ্জমেন্ট করছেন। গঙ্গা আরতির সব উপাচার জিনিসপত্র সব নিয়ে এসে রাখছেন, আর এদিকে বাদ্যযন্ত্রটন্ত্র সব রেডি। ঠিক সন্ধ্যের মুখে গঙ্গা আরতিটা হয়। আর ওই যে পাশেই অন্ধকারে বয়ে চলেছেন মা গঙ্গা।
এত সুন্দর আরতি দেখতে দেখতে মনটাই যেন কোথায় চলে গেছিল। ওপাশে আবার একটা শিব মন্দির আছে, সেইখানেও আরতি হচ্ছে। আরতির সাথে সাথে মনে হলো আমার যতটুকু প্রার্থনা সঙ্গীত জানা আছে আপনাদের একটু শোনাই।
আমি অন্ধকারের যাত্রী, প্রভু আলোর দৃষ্টি দাও। আমি অন্ধকারের যাত্রী, প্রভু আলোর দৃষ্টি দাও। আমার দু চোখে রাতে তুমি ভোরের ফুল ফোটাও, প্রভু আলোর দৃষ্টি দাও। আমি অন্ধকারের যাত্রী, প্রভু আলোর দৃষ্টি দাও।
সত্যি এমন গঙ্গা আরতি দেখতে দেখতে মনে হয় আমাদের দৃষ্টি যেন সত্যি আলোর দৃষ্টি হয়, কোনো অন্ধকার যেন মনে বাসা না বাঁধে। আমাদের জীবনের, সমাজের সব মলিনতা যেন এমনিভাবেই পবিত্র গঙ্গার জলে আমরা ভাসিয়ে দিতে পারি। আসলে কদিন মনটা তো খুব অশান্ত বর্তমান পরিস্থিতিতে, সেই কারণেই আজ এই সারস্বত মঠে এসে আর এত সুন্দর আরতি দেখে মনটাকে একটুখানি শান্ত করবার চেষ্টা। সেই জন্যই আপনাদের সঙ্গে এই অভিজ্ঞতাটুকু ভাগ করে নেওয়া, যাতে আপনাদেরও ভালো লাগে। ঠাকুরমশাই অপূর্ব সুন্দরভাবে আরতিটা করছেন। আমার পক্ষে যতটুকু সম্ভব আমি তুলে ধরলাম, সামনে থেকে আরও ভারী সুন্দর। আপনারা কেউ যদি কখনো হালিশহরে আসেন, অবশ্যই একবার সারস্বত মঠে আসবেন, এইটুকু অনুরোধ। আপনাদের ভীষণ ভালো লাগবে। সব রকমভাবেই আরতির যা যা উপাচার, সব রকমভাবেই আরতি হচ্ছে। দ্বীপের আরতি, চামরের আরতি, পাখার আরতি, শঙ্খারতি, সব রকমভাবেই মা গঙ্গাকে পুজো করার উপকরণ প্রস্তুত।
এত ভালো লাগছে। আর আরতির চাতালটাও এত সুন্দর, চারদিকে আলোয় আলো, যার জন্যেই আরও সুন্দর। পরে আমি একদিন আসবো, আরেকটু ভালো করে দেখে যাব। আজ তো ছেলেকে নিয়ে এসেছি, বেশিক্ষণ অপেক্ষা করা গেল না। পরে শুনলাম এনাদের ওই স্বামীজির আরতিটাও হয় গঙ্গা আরতি হয়ে যাবার পর। সেটা আর আমি না আজকে দেখতে পাইনি জানেন, কিন্তু পরে একদিন আসবো, পুজোর ছুটির মধ্যে একদিন আসবো ভেবেছি, একাই আসবো। সেদিন গঙ্গা আরতিও দেখব, তারপরে স্বামীজির প্রার্থনাটাও শুনে যাব। প্রার্থনা গৃহটা এত সুন্দর যে একবার ঢুকলে সত্যি আর মনে হয় না বেরোই। মনে হয় যত চিন্তা ভাবনা যা কিছু আছে সব কিছু এখানেই জমা দিয়ে যাই। আরতি শেষ হলো, শঙ্খধ্বনির সাথে সাথে যা কিছু খারাপ, যা কিছু অশুভ, যা কিছু চিন্তা ভাবনা কষ্ট সব কিছু যেন জাহ্নবীর জলে বয়ে যায়, এইটুকুই প্রার্থনা সবার। ছেলেও কিন্তু খুব এনজয় করেছে, এত সুন্দর বাজনা বাজছিল, ওর খুব ভাল লেগেছে আরতিটা। এই যেইবার গেছে দাদু নাতি দুজনে বাতাসা প্রসাদ নিতে, আরতির পরে আবার প্রসাদ দেয় সকলকে। আর এত সুন্দর এনাদের সিস্টেমটা যে প্রত্যেকে প্রসাদ পেয়েছেন কিনা এনারা কিন্তু বারবার জিজ্ঞেস করে নেন। আরতির যত দর্শক ছিল প্রত্যেকে যেন প্রসাদ পায়, এটাই এনাদের সিস্টেম। এত ভাল লাগলো এটা। ওই যে আমার বাবা জামাইকে নাতিকে সবাইকে বাতাসা দিয়েছে, আমাকেও দিয়েছে। আজকে এই জায়গায় এসে এত সুন্দর লাগলো আমাদের সকলেরই, আমার বাবার, দেবাঞ্জনের, সকলেরই এত সুন্দর লেগেছে যে আমরা নিজেদের মধ্যেই বলাবলি করছিলাম যে আবার একবার আসবো, অন্য সময়, অন্য কোনো সময় একবার আসবো, একবার সকালবেলায় আসবো যাতে চারদিকটা আলোতে দেখতে পারি। আজকে একটা সত্যি একটা অন্য রকমের অভিজ্ঞতা আমরা অর্জন করলাম, মনটা ভরে গেল, একটা অদ্ভুত প্রশান্তি মনের মধ্যে যেন কাজ করছে। আপনাদের সকলকে বলবো, যদি হালিশহরে আসেন একবার অবশ্যই বঙ্গীয় সারস্বত মঠে আসবেন। ছেলের এত ভাল লেগেছে দেখুন, আনন্দে নাচছে। যাক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। এই অনিন্দ্য সুন্দর অভিজ্ঞতা আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নিলাম আজ। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
দেখা হবে শিগগিরই পরের একটি ব্লগে। ততক্ষণ নমস্কার, শুভরাত্রি।